তো হ্যালো গাইস, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি অনেক অনেক ধামাকাদার ভিডিও হতে চলেছে, সম্পূর্ণ দেখো তোমরা। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই অবশ্যই যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো মুড়ি মুড়ি একদম অনলি ফর মুড়ি খাওয়ার ভিডিওটা স্টার্ট করে দেওয়া যাক। মুড়ি খাওয়ার এটা ফার্স্ট ব্লগ না দ্বিতীয় ব্লগ, তো ওই দেখো স্টার্ট করে দিলাম আমি মুড়ি খাওয়া। তো চলো মুড়ি খাওয়া ব্লগটি দেখো, ভালো লাগলে একদম লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যেও। তো চলো আমি এমনভাবে মুড়ি খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ কেমনভাবে মুড়ি খাচ্ছি। তো মুড়ি খাওয়াটা একদম অস্থির লেভেলের ছিল, তার জন্য আমি কোনো কথা ছাড়াই মুড়িটা একদম অস্থির অস্থির লেভেলে খেয়ে নিচ্ছি। তো মুড়ি খাওয়ার পর দেখো গাইস কি হলো। তো চলো ভিডিওটি সম্পূর্ণ দেখো, অনেক কিছু দেখার বাকি আছে। তো ভিডিওটি অনেক দিন পর অনেক বড় একটি লং ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য তোমরা একটু বেশি লাইক করে দিও, তাতে আমি কি খুশি পেয়ে আবার একটা নতুন লং ভিডিও তৈরি করতে পারবো। তো কোনো ব্যাপার না, ভিডিওটি সম্পূর্ণ দেখো কেমন করছি মুড়ি খাওয়ার রিয়াকশান দেখো। অরিজিনালি মুড়ি খাওয়ার রিয়াকশানটা আমার বিরাট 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 ছিল। তো ফার্স্ট ব্লগের আমার নিউ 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 মুড়ি খাওয়া ব্লগ নয়, দ্বিতীয় নম্বর মুড়ি খাওয়া ব্লগ। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট বক্সে ভালো। আর দেখো লঙ্কাটা খাচ্ছি, দেখো অস্থির লেভেলের ছিল একদম। তো লঙ্কা খাচ্ছি আমি, তো লঙ্কার মতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তার আগে তোমাদের বলে দিলাম কমেন্টে কিন্তু কমেন্টটা করতে ভুলবে না। তো ভুলবে না যখন, তখন কী করতে হবে দেখো ঝালে আমি কেমন করছি। তার আগে বলে দিই আজকের ভিডিওটা এইটুকুই রইল।